বেশ কয়েকটা ব্লগ আগে আপনাদের আমি বলেছিলাম আমার কিছু সমস্যার জন্য আমার ঘরটা পরিবর্তন করতে হবে। কি কি সমস্যা সেটা আগামীকালের ব্লগে আপনাদের জানিয়ে দেব। আর এখানে জানেন, ঘর পরিবর্তন বা নতুন ঘর নেয়ার জন্য অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হয়, সেগুলো কি সেগুলো আজকে আপনাদের জানাবো। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই যে সকাল সকাল চলে এসেছি ঘুম মাখা চোখ নিয়ে রোজকার মতো রান্নাঘরে। আপনারা হয়তো যারা আমার ব্লগ দেখেন অনেকেই জানেন অনেক সকাল সকাল আমি রান্না করতে বসে যাই, কারণ আমার পরিবারের দুজন প্রিয় সদস্য তারা রোজ সকালে বেরিয়ে যায়। জানেন তো বন্ধুরা, এখানে একটা নতুন ঘর নেওয়া বা ঘরে পরিবর্তন করা খুব ঝামেলা ঝক্কির কাজ। এক তো নতুন ঘর নিতে হলে আপনাকে দেখে নিতে হবে তার কোথায় কিছু ড্যামেজ আছে কিনা, নইলে যখন আপনি সেই ঘরটা ছাড়বেন তখন সেই সমস্ত ড্যামেজের জন্য আপনার থেকে বেশ কিছু অঙ্কের টাকা খোয়া যাবে। এবার একটা ঘর নেওয়ার জন্য কি কি করতে হয়, প্রথমেই তো যিনি মালিক বা রুমের অনার, ওনার সাথে কথা বলার পর একটা অ্যাডভান্সের মোটা অঙ্কের টাকা ওনার কাছে জমা রাখতে হয় ওই ঘরটার সিকিউরিটি মানি হিসাবে। তারপর মান্থলি যে আপনার ঘরের ইনস্টলমেন্ট বা মান্থলি ভাড়াই বলতে পারেন, সেটা প্রত্যেক মাসে মাসে যেটা হবে, আর জলের বিল, ইলেকট্রিক বিল, এগুলো সমস্ত কিছু একটা এগ্রিমেন্ট পেপার করাতে হয়। সেগুলো আবার আপনার আধার কার্ড ভারতীয় না হলে খুব সমস্যা আছে, ভারতীয় আধার কার্ড হলে তবেই সেটা সম্ভব। এবার কি হয়, যখন আপনি ওই রুমটা ছাড়বেন তখন ওই যে একটা মোটা অঙ্কের টাকা আপনার রেখেছে ডিপোজিট মানি হিসাবে, সেই টাকা থেকে এক মাসের এক্সট্রা টাকা কেটে নেবে আপনার পেন্টের জন্য। তারপর যদি আপনি না দেখে নেন ঘরটা কোথাও কিছু ড্যামেজ আছে কি না, তাহলে কিন্তু ওই সময় সেই সমস্ত ড্যামেজ আপনার ওপরই পড়বে, আর সে সমস্তর জন্য বেশ একটা মোটা অঙ্কের টাকা আপনার খোয়া যাবে ক্ষতিপূরণ স্বরূপ। এবার যে আপনি ঘরটা ছেড়ে দেবেন নোংরা থাকবে সেটাও কিন্তু হবে না, কারণ যখন আপনি ছাড়বেন তখন ঘরটা পুরো যিনি রুমের মালিক উনি ভালো করে চেক করবেন নোংরা আছে কি না, কোথাও কিছু ড্যামেজ আছে কি না। যদি থাকে তাহলে আপনার ওই সিকিউরিটি মানি একটা টাকাও ফেরত পাবেন না আপনি। সব কিছু চেক করার পরেই সিকিউরিটি মানি থেকে আপনার এক মাসের পেন্টের চার্জ, মানে আপনার যা ঘর ভাড়া সেটা এক মাসের টাকা আপনার থেকে কেটে নেবে পেন্টের চার্জ হিসাবে, আর সমস্ত কিছু ক্লিয়ার করার জন্য, ধরুন ওয়াশরুম ক্লিন করার জন্য, কিচেন ক্লিন করার জন্য, এই সমস্তর জন্য কেটে নেবে। এছাড়াও যদি কোনো কারণে আপনার ইলেকট্রিসিটির কোনো কিছু ড্যামেজ হয়ে থাকে তাহলেও টাকা কেটে নেবে। আবার আপনি যখন ঘরটা ছাড়বেন তার দু মাস আগে ওনাকে নোটিশ দিতে হবে যে আমি দু মাস পরে ঘরটা ছাড়বো। তার আগে যদি আপনি ছেড়ে দেন তাহলে ওই দু মাসের ভাড়া আপনাকে দিয়ে তবেই ছাড়তে হবে। এ যেন এক অদ্ভুত নিয়ম, আপনার খুশি মতো আপনি ঘর ছাড়তে পারবেন না। আমিও যেহেতু এই রুমটা ছেড়ে দেব তাই আমার দু মাস আগে ওনাকে নোটিশ দিতে হয়েছে আমি ঘরটা ছেড়ে দেব। এবার এই এক মাস আগে থেকে উনি নতুন যাদের ভাড়া দেবেন, মানে বোর্ড লাগিয়ে দিয়েছেন যে এখানে ভাড়া পাওয়া যাবে, তো সমস্ত লোকজন আসতে থাকবে, সেই জন্য আমাকে ঘরে সবাইকে প্রবেশ করতে দিতেই হবে, কারণ উনি ওনার নতুন কাস্টমারকে ঘর আবার ভাড়া দেওয়ার জন্য দেখাবেন, সেই জন্য আমার ঘর পরিষ্কারও রাখতে হবে, আবার ঘরটা ওনাকে ঢুকতে দিতেও হবে, ভেতরে প্রবেশ করতেও দিতে হবে। এবার যেখানে নতুন আমি যাব সেখানেও এই একইভাবে ঘরটা দেখার পর ওনার সাথে এগ্রিমেন্ট পেপার হবে। ওই এগ্রিমেন্ট পেপারে কত আমি অ্যাডভান্স দিচ্ছি, আমার মান্থলি ভাড়া কত, প্রত্যেক বছর কত পার্সেন্টেজ করে ভাড়া বাড়বে, আর কি কি ড্যামেজ আছে ওনার, সব কিছু আমরা লিখিয়ে নেব। লিখিয়ে উনিও সিগনেচার করবেন ওনার আধার কার্ড দিয়ে, আর আমরাও আমাদের আধার কার্ড দিয়ে ওই স্ট্যাম্প পেপারের মধ্যে সিগনেচার করব, তারপরেই আমরা ওই ঘরটায় প্রবেশ করতে পারবো। এবার হ্যাঁ, কোনো কোনো ঘরের আবার মালিকজন লিখিয়ে রাখেন যে আমাকে দু বছর মিনিমাম থাকতেই হবে, তার আগে ছাড়লে আমার থেকে এত পার্সেন্টেজ ওনারা কেটে নেবেন। এই হচ্ছে এখানকার ঘর ভাড়ার নিয়মকানুন। বড্ড অদ্ভুত নিয়ম জানেন। ওই এক মাসের মানে ধরুন আপনার যদি দশ হাজার টাকা ভাড়া হয়, বলছি সাপোজ, বা পনেরো হাজার, ওই পনেরো হাজার টাকা হয়তো ঘরটা পেন্ট করতে লাগবে না, কিন্তু ওনার ওই পনেরো হাজার টাকা আপনার যে ডিপোজিট মানি রয়েছে ওর থেকে কেটে নিয়ে তারপরে বাকিটা আপনাকে ফেরত দেবে। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন, যদি ভালো লেগে থাকে, যদি আমার পাশে দাঁড়ানোর ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, আপনি কমেন্ট করতে আর একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক কমেন্টই আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। আর বড়রা অবশ্যই আশীর্বাদ করবেন আমি যাতে এগিয়ে যেতে পারি, আর ছোটরা স্নেহ ভরা ভালোবাসাপূর্ণ লাইক দিতে ভুলো না। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। রান্না বান্না সেরে সমস্ত কাজকর্ম করে আমার সোনাকে স্কুল থেকে নিতে চলে এসেছি। এরপর রুমে পৌঁছে ওকে পড়তে বসিয়ে দেবো, আর আমার বাচ্চাদেরও এক্সাম হচ্ছে, ওদেরও একটু পড়তে বসাবো।
আর আপনাদের যদি কোনো রকম কোয়ারি থাকে ব্যাঙ্গালোর সম্বন্ধে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বলতে বলতে রুমে চলে এসেছে। আর এই যে আমার নতুন পরিবারের সদস্য মিঠি, ও কিছুতেই খাঁচায় থাকতে চায় না। আমি এখানে আটা মাখছিলাম, ও আমার কাছে এসে বসে আছে, তারপরও সোনার কাছে গিয়ে বসেছিল। তো আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে আগামীকাল অন্য একটি ব্লগ video নিয়ে। আপনারা অবশ্যই শারীরিক দিক থেকে সুস্থ আর মানসিক দিক থেকেও সুস্থ থাকবেন, এটাই কামনা করি। তো আজকের মতো সবাইকে বিদায়, শুভরাত্রি, বাই বাই বন্ধুরা। দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে, নতুন একটি দিনের নতুন সূচনায়।